আজকে আপনাদেরকে এই ভিডিওতে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যেটা থেকে আপনারা মাত্র 90 টাকা উইকলি মেম্বারশিপ এবং 409 টাকা মান্থলি মেম্বারশিপ নিতে পারবেন। তো তার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে সার্চ করবেন tltopup.com, tltopup.com, tltopup.com লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আপনি এখান থেকে একটি ক্লোজ করে দেবেন। ওয়েবসাইটে আসার পর আপনাকে সকল প্রকার প্যাকেজ এবং গিভওয়ে নেওয়ার জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এই যে কর্নারে যে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ ইন উইথ গুগল এটার উপর ক্লিক করবেন। তারপর আপনার ফোন থাকা সবগুলো জিমেল এখানে শো করবে। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো জিমেলের উপর ক্লিক করবেন। জিমেলের উপর ক্লিক করার সাথে সাথে আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আপনি এখান থেকে যে অ্যাডটি আসবে এইখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে নিচে আপনারা দেখতে পারবেন UID top up BD থেকে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো সময় ডায়মন্ড টপ করলে পেয়ে যাবেন অটো ডেলিভারি। ওয়েবসাইটটি এআই দ্বারা নিয়ন্ত্রিত এবং হচ্ছে আপনারা এখান থেকে যে উইকলি এবং মান্থলি অফার এখানে দেখতে পারবেন। এখানে উইকলি 1x মাত্র 90 টাকা, উইকলি 2x মাত্র 180 টাকা, উইকলি 3x 270 টাকা, মান্থলি 1x 409 টাকা এবং হচ্ছে মান্থলি 2x 819 টাকা। ওয়াইফাইগুলো আপনার যেহেতু এখন অ্যাভেলেবেল আছে, তার মানে এটা কয়েকদিন অ্যাভেলেবেল থাকবে, তারপরে অ্যাভেলেবেল থাকবে না। আপনারা যত খুশি ততবার নিতে পারবেন, কিন্তু এটা একটা মেয়াদ অনুযায়ী আপনার এই অফারটি থাকবে। আপনাদের দেখাবো কীভাবে আপনার অ্যাড মানি করবেন। অ্যাড মানি করার জন্য এই যে নিচে যে অ্যাড মানি অপশন আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি এখান থেকে কত টাকা অ্যাড করতে চান সেটা এখান থেকে লিখে দেবেন। আমি যেহেতু 90 টাকা অ্যাড করবো তাই 90 টাকা লিখে দিলাম। 90 টাকা লিখে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান, তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো তাই বিকাশের উপর ক্লিক করলাম। বিকাশের উপর ক্লিক করার সাথে সাথে যে এখানে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর প্রথমে যে সেন্ড মানি অপশন আছে এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ওয়েবসাইট থেকে নাম্বারটি কপি করলেন সেই নাম্বারটি এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার প্যাকেজ টাকা লিখে দেবেন। আমার যেহেতু 90 টাকা তাই আমি এখানে 90 টাকা লিখে দিলাম। থেকে আপনার পিন নাম্বার দিয়ে নেবেন। আমি দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। সেন্ড মানি হয়ে গেলে ট্রানজেকশন আইডিটি কপি করবেন, দেন ওয়েবসাইটে আসবেন। যে ট্রানজেকশন আইডি আপনি কপি করলেন সেটি এখান থেকে পেস্ট করে দেবেন। দেন নিচে এখান থেকে ভেরিফাই দেবেন। ভেরিফাই দেওয়ার সাথে সাথে আপনার ট্রানজেকশন সফলভাবে সম্পূর্ণ হয়ে যায়। এখান থেকে আমাদের 2-1 সেকেন্ডে ওয়েট করতে হবে। তো দেখেন আমাদের ওয়ালেটে কিন্তু অলরেডি 90 টাকা অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন এই অফারটি অর্ডার করবো। 90 টাকা উইকেট সিলেক্ট করলাম। এখান থেকে আমার UID আমি দিয়ে নিলাম। UID তারপর এখানে ক্লিক করে আপনারা আপনার নেম চেক করে নিতে পারেন। আমার নাম ঠিক আছে এবং আমার ওয়ালেটে টাকা আছে, তাই আমি এখান থেকে বাইনারি দিলাম। বাইনারি দেওয়ার সাথে সাথে আমাদের ওয়ালেটে কিন্তু প্রসেসিং আছে, এটি 1 থেকে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 5 থেকে 6 সেকেন্ড পর একবার রিফ্রেশ করে দেখি অর্ডারটি কমপ্লিট হলো কিনা। রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। আবার আমার গেমে কিন্তু ডায়মন্ড চলে গেছে। তো এইভাবে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডাউনলোড করতে পারবেন এবং 90 টাকা উইকলি মেম্বারশিপ এবং হচ্ছে 409 টাকা মান্থলি মেম্বারশিপ নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে।